নজর রাখবো পরবর্তী সংবাদে। পেটের দায়ে কাজ করতে গিয়েই বিপত্তি ঘটল এক শ্রমিকের এবং সে সঙ্গে জানা গেছে যে পাইপ নলকূপে পাইপ বসাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হতে হয়েছে এক দুঃখিত তিনজনের। নলকূপের পাইপ বসাতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে তিনজনের এবং ঘটনাটি ঘটেছে শীতলকুচি ব্লকের পশ্চিম শীতলকুচি গ্রামের ষোলো চালা এলাকায়। স্থানীয়রা জানিয়েছেন যে জমি সেচের পাইপ বসাতে গিয়ে উপরে থাকা হাই ভোল্টেজ তারের সংস্পর্শে এসে এই দুর্ঘটনাটি ঘটেছে। ঘটনাস্থলে ঝলসে গিয়েছে তিনজনই, এমনটাই জানা গেছে। তবে বিস্তারিত কি রয়েছে বক্তব্য শুনুন।
হ্যাঁ,
তিনজন মারা মারা গেল।
কি কি করতেছিল এরা এখানে?
আমি দূর থেকেই দেখতেছিলাম, পাইপ মনে করো উপরে উঠা দিছে, খাল খোড়া হয়ে গেছে, ওই পাইপ পাইপ লাগিয়ে গেছে যে ওই যে কারেন্টের তারত তারত লাগিয়ে দিয়েছে, দুইজন ফাঁসি গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পরে আর একজন আসলো, ওই কাঁচা বাঁশ দিয়ে ডাঙাইছে, ডাঙাইছে ওই ফাঁসিছে, ওই পরে পরে আমার ওখানকার হ্যান্ডেল ফেলাইলাম, ওটাকার হ্যান্ডেল ফেলা তো কাম নাই, ওটা তো ডাইরেক্ট লাইন চোদ্দ হাজার ভোল্টে এগারো এগারো হাজার।
যারা আহ, মারা গেল তা- তা- তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি শীতলকুচি, একজনকার বাড়ি বগুড়ার ডাঙ্গা, দুইজনের বাড়ি বগুড়া।
নাম জানো? মানে তারাই আহ, কলের পাইপ বসানোর কাজই করতে?
হ্যাঁ, একজনকার নাম আজ্জার মেকার, একজনকার নাম যশো, আর একজনকার নাম কি জানি না, ওর জামাই হয়।
হ্যাঁ,
জামাই।
মানে তারা তিনজনেই আসছিল কল বসাতে।
তিনজন তিনজন আসছিল কলবাসা।
আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম শীতলকুচি, পশ্চিম শীতলকুচি।
আপনার নাম?
আমার নাম কাবিল মিয়া।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। পশ্চিম শীতলকুলি কুচি এলাকায় এই ঘটনাটি ঘটেছে এবং হাই ভোল্টেজ তারের সংস্পর্শে এসেই এই দুর্ঘটনাটি ঘটেছে। অবশ্য এই ঘটনাস্থলে তিনজনই ঝলসে গেছে খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ এবং স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছায়। তাদের উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠালে তিনজনকেই মৃত বলে ঘোষণা করেছে চিকিৎসক। পুরো ঘটনাটি অবশ্য খতিয়ে দেখা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।